হ্যালো বন্ধুরা, আজকে আমরা চললাম কল্যাণীর ঘোষপাড়া মেলাতে। তো আমার ভাইরার গাড়িতে করে আমরা ফ্যামিলির 5-6 জন মিলে রওনা দিলাম। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং অবশেষে পৌঁছে এলাম ঘোষপাড়ার মেলা, সতীমার মেলা। প্রথমে চলে যায় দুধপুকুরে, ওখানে স্নান অনেকেই সারছেন, দেখছেন। ওখানে দুধপুকুরের জল মাথায় স্পর্শ করে দেখছেন তোমাদের দিদিভাই, আমার ছোটো শালি, বড় শালি এবং শাশুড়ি মা, বাবু আছে, পুটু আছে এবং দুষ্টু। খুব সুন্দর পরিবেশ, আপনারাও আসুন, খুব ভালো লাগবে আপনাদের। কল্যাণীর ঘোষপাড়া সতীমার মেলা। সাধারণত এই মেলাটি হয় দোল উৎসবের দিন থেকেই শুরু হয়। দেখুন চারিপাশে প্রচুর দোকানপাট বসেছে।
ফাইবারে কৌটো নিন 10 টাকা।
এবার ঘুরতে ঘুরতে আমরা যাব, ডালা কিনে পুজো দেবো সেই মা সতীমার যে ডালিমতলা আছে সেখানে। দূর থেকে দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম এখানে। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষের ভিড় এখানে এবং দেখতেই পাচ্ছেন সেই সতীমার ডালিমতলা, যেখানে মানুষের মনস্কামনা পূর্ণ করার জন্য এখানে ঢিল বেঁধে রেখে দিয়ে যায় এবং মনস্কামনা পূর্ণ হলে সেটিকে খুলতে আসে গেটটি। খুব সুন্দর মা তিলক করেছে আমার বড় শালির বড় মেয়ে। বাবু এদিক ওদিক ঘোরাঘুরি করছে, তিন বোন পাশাপাশি।
ওর হাতে বাতাসা দাও।
ওখান থেকে এবার আস্তে আস্তে ভিতরের দিকে যাব, যেখানে ভোগ প্রসাদের ব্যবস্থাপনা আছে। তো সবার কপালে থাকে না, ভোগ পায় না। তো ভাগ্যচক্রে আমরা সেই ভোগে পাওয়ার সুযোগ করে দিলেন আমাদের এক মহারাজ। তো ভিডিওটি বেশি দীর্ঘায়িত করব না, এখানে ভোগ খেয়ে ভিডিওটি শেষ করব। ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ DPD family ব্লগের পক্ষ থেকে। ফ্যামিলি সবাই মিলে বসে রয়েছে এখানে, ছোট্ট পুটুও খাচ্ছে। সকলকে অনেক ধন্যবাদ।